হাই প্রিয় কলিজার বন্ধুরা, চলে আসলাম আমি এমদাদুল ভাই নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমাদের এখানে মেলা হয়েছে। আমাদের বাড়ির কাছে বিদ্যুতের অভাবে তারা দোকানে ঠিকমতো ব্যবসা করতে পারতেছে না। তারা অবজেকশন দিয়েছে যে ভাই আমরা কি করব। তো আমাদের এখান থেকে ওয়াজ মাহফিলটার কাছ থেকে একটু দূরে, যার কারণে আমাদের কর্তৃপক্ষ যারা আছে তারা এখানে লাইনটা দিতে পারে নাই। তখন আমি ভাবলাম যে আমার বাড়ির কাছে যখন দেখি মানুষের উপকারে আসতে পারে কিনা। আসলে কারো বিপদ কখনো থাকে না। তো আমার ভাইটাকে নিয়ে বললাম যে আমাকে একটু হেল্প করো, আমি প্রতিটি দোকানে আমার বিদ্যুৎ থেকে তাদের জন্য লাইনের ব্যবস্থা করে দেওয়া হবে। তারা যদি একটু শান্তি পায় ইনশাল্লাহ আমাদের গ্রামের, অবশ্যই আমাদের গ্রামের উজ্জ্বলের জন্য তারা আমাদের গ্রামকে ভালোবাসার জন্য সবসময় দোয়া এবং ভালোবাসবে, কারণ বলতে পারবে যে এখানে বিদ্যুৎ পেয়েছিলাম। তো আসলে ভিডিওটা না করলে না হয়, কিন্তু আমার মোবাইলটা ছিল আরেকজনের কাছ থেকে। কখন যে ভিডিওটা করেছি আমি নিজেও বলতে পারি না। যখন আমি মোবাইলটা টিপি তখন দেখলাম ভিডিওটা। আসলে মানুষের বুদ্ধি কখন যে কি করে কাজে লাগে ঠিক সেই বলতে পারে। আসলে অনেক ভালো লাগছে আমার কাছে। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রবাসী ভাইদেরকে বলতেছি, আমি একজন মায়ের সন্তান, আমি অন্তর থেকে আপনাদেরকে অনেক ভালোবাসি। কারণ আমার দুইটা ভাই প্রবাসী আছে। প্রবাসী ভাইদের জ্বালা অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। আর আমি মনে করি বাংলাদেশে যে কয়জন প্রবাসী ভাই আছে প্রত্যেকেই আমার নিজের ভাইয়ের মতো এবং আমার মায়ের সন্তানের দাবি নিয়ে বলতেছি, আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, কপি লিংক করবেন এবং কমেন্টে জানাবেন। আর সকলের জন্য দোয়া রইল যেন আল্লাহ আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন এবং মা বাবার হাসি উজ্জ্বল করতে পারেন, পরিবারের সুখ শান্তি ফিরিয়ে নিয়ে আসতে পারেন। আর সবসময় একটা কথাই বলবো, আমার পেজ থেকে যারা ফলো ব্যাক করেন নাই, এমদাদুল ভাই পেজটাকে ফলো ব্যাক করে দেবেন এবং সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাতে পারি। আর সুন্দর সুন্দর ফুলের ভালোবাসা পেতে সবসময় কমেন্ট করবেন, একে অপরকে ভালোবাসবেন। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যা আশা করি বুঝতে পারবেন যে সুপার গ্লু কষের চাইতেও মনের ভালোবাসার জোর বেশি ইনশাল্লাহ। আমি সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন যেন সব সময় সব ধরনের সহযোগিতা করতে পারি এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারি, এদের জন্য যেন সুন্দর সুন্দর ভালো কাজ করতে পারি, এরকম মন মানসিক যে আল্লাহ তাআলা আমাকে দান করেন। আপনারা আমাকে দোয়া করবেন। আর শুরু থেকে বলতে চাই, বুক ভরা ভালোবাসা এবং দোয়া রইল সকলের জন্য। দোয়া করবেন। খোদা হাফেজ, দেখা হবে।